হ্যালো, এই দেখো মামা এসেছে। হ্যালো বলো।
হ্যালো,
হ্যালো বাবা, হ্যালো বলো।
এই ব্যাগেই তো থাকে।
চলো
3টে কার্ড।
ভালোভাবে হাত দিয়ে হ্যালো বলো। হাত দিয়ে হ্যালো বলো। হ্যাঁ, হাত দিয়ে হ্যালো বলো। চলো এখন যাই।
হুম। এই যে মনু এসেছে এখন শোভাবাজারে। এখানে আবার আমাদের নামতে হলো, মহারানী উঠতে পারবে না ট্রেনে। কি জুতো ঠিক হয়নি নাকি? কে ফোন করছে আবার? Video call.
আমরা বেরিয়েছি ঘুরতে, আমরা ঘুরতে বেরিয়েছি মুনুকে নিয়ে।
Hi, hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা তো ফাটাফাটি। আজকে হলো 26শে জানুয়ারি, আর আমরা বেরিয়েছি দেখো ঘুরতে। বুড়ির চুল আইসক্রিম, এই যে আমরা ময়দানে নামলাম, আর নামার পর থেকেই এখানে আইসক্রিম দেখছে, আইসক্রিম আবার বুড়ির চুল, এই যে বায়না করছে বুবু। তো চলো আজকে একটা দারুণ ব্লগ হতে চলেছে, তোমরা দেখো, এনজয় করো। মুনুও আছে সাথে, কি বুড়ির চুল খাবে। তো তোমাদের সাথে শেয়ার করবো আজকে কি কি মজা করছি, তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগ। হ্যাঁ, এখন বুড়ির চুল কত করে গো? হ্যাঁ, এই 10 টাকা করে বলে 20 টাকা করে। হ্যাঁ, 10 টাকা, দুটো দাও 10 টাকা করে। এই যে বলে 10 টাকা গুলো 20 টাকা বলছে। আরে বাবা, বিড়লা প্ল্যানেটোরিয়ামে এত লাইন। হ্যাঁ, এই লাইন লাগা, আবার বায়না, দেখেছো চিপস দেখে আবার বায়না। না, ওটা অনেক মশলা, ওটা খেলে পেট খারাপ হবে।
তুমি আগে টিকিটটা কাটতে চলো, আমি ফুচকা পাপড়ি
তো এ বাচ্চা
বাচ্চারা আমার
এই আমার একটু ঝাল ঝাল দেখে দাও না, তুমি কি দিচ্ছ আমাকে, ঝাল লাগছে না।
কাঁচা লঙ্কা দিলে হবেই না ঝালটা, শুধু খাওয়ার জন্য আছে।
একটু কাঁচা লঙ্কা খাবি না? তুই আর খাবি না?
আর খাবি না?
লাল লঙ্কা দিতে পারো।
ছেড়ে দে,
আমাকে দিতে বলো মাম্মা।
তুই এই সেই সাইডে চলে যা, এখানে দাঁড়া। ওই যে জলের বোতলটা আছে আমাদের, ওই যে এখানে বোতলটা দিয়ে হাত ধো, একটু হাত দিয়ে দাও না।
দাঁড়াও দাঁড়াও।
20 টাকা 6টা আছে।
তো ফ্রেন্ডস আমরা এখন বিড়লা প্ল্যানেটোরিয়ামে ঢুকবো। দেখো এখানে অনেক লাইন, যেহেতু আজ ছুটির দিন, তো এখানে অনেকগুলো শো হচ্ছে। এখন 3টে থেকে যেই শোটা হবে সেটা বাংলা শো, এর আগে শোটা যেটা হলো সেটা হিন্দি হলো। আর কি যেন বলে আধ ঘন্টা হয় মনে হয় শো, তাই না? আর পার হেড 120 টাকা করে টিকিট এখানে। তো বেশ, আমি আগেও এসেছি, দুবার এসেছি, সম্রাটের সাথে একবার এসেছি বিয়ের আগে মনে হয়, আর না বিয়ের পর, বিয়ের আগে সম্রাটের সাথে একবার এসেছি। আর
50 টাকা না কত টাকা?
হ্যাঁ 40 টাকা টিকিট ছিল। আর দাদুর সাথে এসেছিলাম অনেক, তখন স্কুলে পড়তাম, তখন দাদুর সাথে এসেছিলাম। মানে সম্রাটের সাথে যখন এসেছি তখন 40 টাকা টিকিট ছিল, এখন 120 টাকা।
এটা পুরো রাউন্ড মারতে হবে, রাউন্ড মেরে আসা যাও না।
তো আজকে 26শে জানুয়ারি আমাদের একটা স্পেশাল দিন, এদিকে তাকাও না, বল আজকে স্পেশাল দিনটা।
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি তোদের।
আমাদের আজকে 10 বছর হলো কমপ্লিট। আরে তোমার মুখটা দেখাও। 10 বছর কমপ্লিট হলো, 10 বছরে এই যে ছানা পোনা হয়ে গেছে এতগুলো, দুটো।
দুটো।
তো বেশ ভালোই কাটছে জীবন আর কি। কেমন কাটছে তুমি একটু বলো, বলবে?
পুরো স্পিচলেস হয়ে গেছে, এমনই কাটছে,
এত ভালো দুর্দান্ত কাটছে, ও একদম স্পিচলেস হয়ে গেছে একেবারে।
পুরো স্পিচলেস হয়ে গেছে ওই জন্য। তাও একটুখানি বলে দাও না কেমন কাটছে।
আরে বুবু টিকিট।
এই যে সম্রাট এখন টিকিট কেটে নিয়ে আসলো, দেখো বুবুর জন্য লাগবে না, শ্রিয়া, মুনু, ওর আর আমার। ঠিক আছে, এবার খুশি? হ্যাঁ চ, আইসক্রিম খাচ্ছে, আমিও একটা কুলফি নিয়ে নিলাম। 3টে থেকে শুরু হবে, এখন 2:30 বাজে, আধ ঘন্টা আগে টিকিট দেয়।
এই যে, এই যে, এই যে।
মামা, মামা,
হ্যাঁ, এটা সিনেমা হবে এখন।
মামা, সিনেমা হবে না?
আমরা ভেতরে ঢুকে গেছি, আর এই যে দেখো ওপরে স্ক্রিন, ওপরেই তো সব দেখবো আমরা। আর এই যে পরপর লাইন করে বসেছি, পুবুল, তারপরে শ্রিয়া, তারপর মনু, তারপরে বসেছে সম্রাট।
আমি এতক্ষণ উপরে তাকাতে পারবো।
এই যে দেখো,
আমি এতক্ষণ কোনো মাথা উঁচু করতে পারবো না।
এই তো এরকম ভাবেই থাকবে, এইটার মধ্যে এরকম হেলান দিবি, দেখবি। বলছে এতক্ষণ ধরে মাথা উঁচু করে থাকতে পারবো না। দেখলাম শো, কেমন লাগলো শ্রিয়া?
খুব সুন্দর লেগেছে। দেখো ওখানে না শুধু রাত্রি দেখাচ্ছিল, সকাল দেখাচ্ছিল।
হ্যাঁ, ওখানে শুধু রাত্রি, তো শ্রিয়ার খুব ভালো লেগেছে।
আর হলো ইটগুলো পড়ছিল, আমার আর বুকুর মাথায় কিছু লেগেছে।
বল তোর কেমন লাগলো বল, ভালো ঠিক করে বল, বল তোমরাও আসো এসে ঘুরে যাও।
আমার ভালো লেগেছে। তোমরা ঘুরে যাও, তোমরা এসে ঘুরে যাও।
তো বেশ, মানে আগের থেকে বদলিয়েছে তাই না? পুরোটাই চেঞ্জ করে দিয়েছে, আগে যেরকম দেখেছিলাম ওরকম নেই। খুব সুন্দর, ভেতরে তো ভিডিও করা যায় না, তো তোমরা এসে দেখবে, খুব ভালো লাগবে। তো যাই, এখন খিদে পেয়ে গেছে, কিছু খাবো। এখন অনেক ভিড় এখানে দেখো, এখনো এখানে অনেক ভিড় নেক্সট শো দেখার জন্য। এদিক দিয়ে যাবে? হ্যাঁ, এই তো ফটো তুলেছি তো। তো ফ্রেন্ডস আমরা এখন খাবো, খুব জোর খিদে পেয়েছে। এখন কটা, প্রায় 4টের কাছাকাছি বাজে, তো খাবো। আমাদের তো লাঞ্চ হয়নি আজকে, আমরা তো তখন ফুচকা খেলাম, মানে লাঞ্চের সময় আমরা ফুচকা খেয়েছি। তার এখন ফুচকা খাওয়ার সময় আমরা এখন লাঞ্চ করি। তো চলো, এখানে বেশ ঝালমুড়ি ভেলপুরি দেখে না আমার শুধু লোভ লাগছে। আমার ভেলপুরি, পাপড়ি চাট এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো ওরও লোভ লাগছে, তোর লোভ লাগছে পাপড়ি চাট দেখে?
তো আমারও তো লোভ লাগছে, আমারও তো ভালো লাগছে, আমার বেশি লোভ লাগছে।
এখন ওর খিদে পাচ্ছে ডাইরেক্ট। হ্যাঁ সত্যি খুব জোর খিদে পেয়েছে।
আমারও তো লোভ লাগছে।
ওর সবকিছুতেই লোভ লাগছে, যা দেখছে তাতেই লোভ লাগছে।
আমরা আবার মেট্রো করে আসলাম কালীঘাট। কালীঘাটে তন্দুর হাউসে খাবো আজকে। তো কোথায় সেই রেস্টুরেন্টটা খুঁজেই তো পাচ্ছি না। ওই যে সম্রাট যাচ্ছে আগে। হাঁটছি, অনেকক্ষণ ধরে হাঁটছি। ভুল ও এই সাইড দিয়ে বেরালে পরে এতটা হাঁটতে হতো।
হ্যাঁ, ওই ওই পেছনের রাস্তাটা আছে।
ওই রাস্তাটায় আছে, এখান দিয়েই তো গন্ধ পাচ্ছি তন্দুরে।
হ্যাঁ, এখান থেকে তো গন্ধ পাচ্ছি।
এই যে পেয়ে গেছি। আমরা এখন ওয়েটিং করছি, ওয়েটিং। পেটে চলছে ছুঁচো দৌড়াচ্ছে, আর এখন আমরা বসে আছি।
ফর লাঞ্চ।
কি বিরক্ত লাগছে না, মানে খেতে এসে বসে থাকাটা খুব কষ্টকর একেবারে। এদিকে খাবারের গন্ধ নাকে আসছে, এদিকে বসে আছি।
বসে আছি।
তো এখানে আসলে ছুটির দিন না যে, ওই জন্যই ভিড়, নাহলে এত ভিড় থাকার কোনো কথাই না। তো ওরা ভেতরে আছে আর আমরা বাইরেটা বসে আছি। দেখো, হাই,
এখানে একটা ছবি তুলে পরে। হ্যাঁ
খেয়ে নামবি যখন তখন। বাবা কত উঁচুতে উঠবো রে।
ধরো ধরো ধরো।
কি হলো?
তুমি ওখানে বসে খাওয়াতে পারবে।
হ্যাঁ, আমি ওখানে ঢুকে যাচ্ছি। তাহলে আমি এখানে বসবো,
এইটুকু এইটুকু আমাদের, তুই এদিকে চলে আয়।
তাহলে আমি এখানে বসে পড়ছি, তুই
হ্যাঁ
Chinese veg chicken chowmein, chilli chicken.
তো আমাদের খাওয়া কমপ্লিট, দেখো পুরো পরিষ্কার, পেট পুরো ভরে গেছে একেবারে প্রচন্ড। এখানে খাবার কোয়ান্টিটি অনেক বেশি, তো সেই কারণে অনেক বেশি পেট ভরে গেছে। আর খুব ভালো খেতে ছিল। Chilli chicken, fried rice, tandoori রুটি, চিকেন রেজালা, আর একটা কি জানো তন্দুর, চিকেন তন্দুর, ভালো ছিল। না না ওই চিকেন কাবাব দিল না দুটো, তন্দুরি রুটি তো বললাম। তো ভালো খেতে। চলো পেট টেট ভরে গেছে, এবার বাড়ি যাব, আর ভাল লাগছে না, এবার শরীর ছেড়ে দিয়েছে, ঘুম পাচ্ছে। ফ্রেন্ডস এই যে দেখো অ্যানিভার্সারি গিফট পেয়ে গেছি আমি। তো কেমন হয়েছে কালারগুলো রোজের অবশ্যই জানাবে। ওই তো কিছু বলবে,
কি বলবো আবার?
কেমন লাগলো আজকের দিনটা তোমার?
ভালোই লেগেছে। ভালো আবার ভালো খারাপের কি আছে? নর্মাল।
নর্মাল, ওর কাছে সবই নর্মাল। না আজকে আমাদের যে স্পেশাল দিন, আমাকে বলো তো নি একবারও, উইশ করো।
আরে কি বলে উইশ করবো তোমাকে? হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি বলে উইশ করবো না?
না কেন না,
অ্যানিভার্সারি তো আমাদের, তো আমি তোমার অ্যানিভার্সারি বলবো না।
তাহলে যেটা বলার সেটা বলো।
কি বলে জানি না, কি বলে, লোকজন আছে অনেক, রাখো, বন্ধ করো, লোকজন না,
বলো না। আরে দূর বাবা, বলো না, বলো না। আরে তাকিয়ে বলো একবার।
বন্ধ করো কিন্তু,
ও বন্ধ করতে বলছে, মানে অফ ক্যামেরা ও বলবে, অন ক্যামেরা বলবে না।
মেট্রোর ভেতরে ভিডিও করা যায় না কিন্তু।
তো ঠিক আছে চলো টাটা। টাটা তো বলে দাও সবাইকে। আর চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা মেট্রো ধরে বাড়ি যাব, আর ও যাবে ওর বাড়ি শোভাবাজার, আর আমরা নামবো দমদম। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা নতুন ব্লগে। টাটা। টাটা করে দেন। টাটা।